নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো দেখুন, আমি আর মা গেছিলাম একটা কাজে বেরিয়েছিলাম, একটু শপিং টপিংয়ে করতে গেছিলাম। শপিং করার পর আমরা গেছিলাম বেতাই মিষ্টির দোকানে। বেতাই মিষ্টি দোকান কিন্তু খুবই ফেমাস এবং এনাদের প্রচুর ব্রাঞ্চ আছে এবং এনাদের প্রতিটা মিষ্টি এত ভালো। শুধু মিষ্টি বলে সেটা নয়, এখানে কেক পাওয়া যায়, dhokla পাওয়া যায়, ভীষণ ভালো ভালো জিনিস এনারা বিক্রি করেন। হ্যাঁ, আমি খুব বেশি মিষ্টি খাই না, এটা ঠিক, কিন্তু যখন খাই অল্প খাই, হয়তো একটা আধটা মিষ্টি এরকমই খাই, কারণ মিষ্টি যে খুব একটা প্রিয় আমার সেটা নয়। আর ডায়েটের জন্য তো মিষ্টি অনেকই কম খাই আমি, কিন্তু যাদের মিষ্টি পছন্দ তাদের কিন্তু বেতাইয়ের দোকানের মিষ্টি ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, একটা দুটো মিষ্টি আমারও ভালো লাগে, কিন্তু বেতাইয়ের প্রতিটা মিষ্টি ভীষণ টেস্টি। দেখুন এখানে কত রকম ভ্যারাইটি আছে। সেদিন আমরা dhokla খেয়েছিলাম, আমরা সেদিন একটা খুব সুন্দর মা খেয়েছিলেন একটা ঘিয়ে ভাজা, I guess লেডিকিনি ছিল ওটা। আমি খেয়েছিলাম ড্রাই ফ্রুট দিয়ে বানানো একটা মিষ্টি, যেটা দারুণ খেতে লেগেছিল আমার। একদম হালকা মিষ্টি ছিল ওটা, আর ড্রাই ফ্রুটস ছিল বলেই আমি খেয়েছিলাম। দেখুন এখানে অনেক রকম চকলেটসের মিষ্টি ছিল। অ্যাকচুয়ালি আমাদের বিল্ডিংয়ে আমরা সবার জন্য মিষ্টি কিনতে গেছিলাম, সেই জন্য আমি ভাবলাম একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, সমস্ত মিষ্টির ভিডিওগুলো। প্রচুর ভ্যারাইটি ছিল। এনাদের ধোকলাটাও যেমন ভালো খেতে, সেরকম এনাদের রসমালাইটা খুব ভালো খেতে। দেখুন এখানে চকলেটের মিষ্টি ছিল, এখানে স্ট্রবেরি ফ্লেভারের মিষ্টি ছিল, ম্যাঙ্গো ফ্লেভারের মিষ্টি ছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগলো।